জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে ফেল করেছে তাদের জন্য একটি গুড নিউজ, কিংবা যারা নতুন পরীক্ষার্থী ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিংবা কলকাতা পুলিশ, একদম অফিসিয়াল সরাসরি আপডেট দেবো তোমাদের। তো তোমাদের আমি বলেছিলাম ভ্যাকেন্সি এই বছর বেরোবে, তো সেটির প্রুফ দেখাচ্ছি। এর পরবর্তীতে আমি তোমাদের একটা প্রুফ দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটাকে একটুকু স্কিপ করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও, কারণ আমি এরকমই রিলেটেড তোমাদের কাছে ভিডিও নিয়ে আসি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও যারা ফেল করেছে কিংবা দুশ্চিন্তা করছে এবছর বেরোবে কিনা। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে কর্মসংস্থান দেখতে পাচ্ছ, এখানে তারিখটা দেখো ষোলোই মে দু হাজার বিশ, ঠিক আছে? তো জানো তোমরা কর্মসংস্থান একটা জিজ্ঞাসা পেজ থাকে, যেখানে তুমি জিজ্ঞাসা করতে পারো যে কবে নতুন ভ্যাকেন্সি কিংবা কী বেরোবে, সব এ টু জেড তারা বলে দেয় জিজ্ঞাসা পেজে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই যেখানে দেখো পুলিশের চাকরি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা, কলকাতা পুলিশ, এই প্যারাটা পড়ছি আমি, দেখো তোমরা। পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কবে নিয়োগ হবে? স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কনস্টেবল জেনারেল ডিউটি পদে এবছর নিয়োগ হবে কি? পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষার ফল কবে বেরোবে? সোমনাথ পাত্রা, চৌত্রিশ মহেন্দ্র সরকার স্ট্রিট, বউবাজার, কলকাতা বারো, সরজিৎ বর্মন, মোহিতনগর, জলপাইগুড়ি, ঠিক আছে? তো এরা জিজ্ঞেস করেছিল প্রশ্নটা এখানে, ঠিক আছে? তো তার উত্তরে কী এসছে রিপ্লাই, সেটি তোমাদের আমি বলে দিই ফার্স্টে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো, প্রথমে জানাই একজন প্রার্থীকে একটি প্রশ্নের উত্তরই দেওয়া হয়, একটি একটি মেলে একাধিক প্রশ্ন পাঠাবেন না। যাই হোক, পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদে লোক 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 নেওয়ার সিদ্ধান্ত রাজ্য, এই লাইনটা দেখো, লোক নেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে। এর মধ্যে আগে কলকাতা পুলিশ বিজ্ঞপ্তি বেরোনোর কথা ছিল, কিন্তু লকডাউনের জন্য নিয়োগ পিছিয়ে যাচ্ছে। রাজ্যে পশ্চিমবঙ্গ কনস্টেবল পদে পরীক্ষা নেওয়া হয়েছে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে এখন নিয়োগ হয়নি, তাই রাজ্য পুলিশের কনস্টেবল পদে বিজ্ঞপ্তি বেরোতে দেরি হবে। তবে লকডাউনের জন্য নিয়োগে সাময়িক দেরি হলেও লকডাউন উঠে গেলে বিজ্ঞপ্তি বেরোবে। কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আট কেন্দ্রীয় আট কেন্দ্রীয় বাহিনী কনস্টেবল পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে, তবে কবে বেরোতে পারে তা ঠিক হয়নি। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পরীক্ষা সংক্রান্ত পাবলিক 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 সার্ভিস বিভাগে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো পাবলিক সার্ভিস কমিশনের আমি বলতে পারছি না, কিন্তু এই থেকে তোমরা বুঝতে পারছো যে কলকাতা পুলিশের যে নিয়োগ প্রক্রিয়া সেটি আর কি এই বছর বেরোবে বিজ্ঞপ্তিটা। তো তোমরা ভালো করে পড়াশোনা করো। তো এইটুকুই ছিল তোমাদের আজ আপডেট। তো যদি আপডেটটা ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধু একটা লাইক দিও, লাইক দিলে আমি মোটিভেশন পাই নেক্সট ভিডিও তৈরি করার জন্য। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টি ডাউন করে দিই, আমি এরকমই রিলেটেড সবার ফার্স্ট আপডেট তোমাদের দিই। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।